হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। বন্ধুরা, আজ বিকেলবেলা মালয়েশিয়ার পাম বাগানে ঘাস মারা ওষুধ দিতে এসেছিলাম। এসে দেখি পাম বাগানের মধ্যে গাছে এত কাঁচা লঙ্কা হয়েছে, তা কি বলবো। তো আমাদের রুমেও কাঁচা লঙ্কা নেই, লঙ্কা শেষ হয়ে গেছে। তাই যে দুই ভাই আমার সঙ্গে কাজে এসেছিলো, ঘাস মারা ওষুধ দিতে এসেছিলো পাম বাগানে। তাই লঙ্কা শেষ হয়ে গেছে, আমাদের রুমে লঙ্কা নেই। এই যে সব কাঁচা লঙ্কা তুলছে গাছ থেকে, পাম বাগানের মধ্যে লঙ্কা গাছতে কাঁচা লঙ্কা তুলছে। দেখো রাকেশ, লঙ্কা আছে নাকি?
ও লঙ্কা কমাই কমাই, মাথা নষ্ট, এত লঙ্কা এই যে।
হ্যাঁ ভর্তি। হ্যাঁ
হ্যাঁ, ওপরেগুলো তো তোলা হয়ে গেছে, তা লাল লালগুলো তুলছি না, সব কাঁচাগুলো তুলছি।
লঙ্কা তো সব ছোট ছোট, ঝাল আছে নাকি?
ওরে বাবা, এই ছোট ঝাল, মানে ছোটা প্যাকেজ বড়া ধামাকা যেটা বলে, ঠিক আছে? দেখতে ছোট কিন্তু খুব ঝাল।
খুব ঝাল। হ্যাঁ তা বন্ধুরা শুনতে পেলে ভাইটা কি বললো, লঙ্কাগুলো দেখতে দেখতে ছোট কিন্তু খুব ঝাল, খেলেই তরকারির মধ্যে দিলেই খবর আছে।
ওরে বাবা।
হ্যাঁ খেলি, হ্যাঁ কাঁচা খেলেও খবর আছে। হ্যাঁ
এই যে কিছু একটা এত কটা লঙ্কা, এই যে এই কটা আমার হাতে যে কটা রয়েছে, এই কটা লঙ্কা যদি তরকারির মধ্যে দেওয়া হয় তাই কি ঝাল, খুব ঝাল।
ঝাল খুব। হ্যাঁ ও
এই লঙ্কা নিয়ে গেলে মিনিমাম আমাদের 15 দিন হয়ে যাবে।
15 দিন। দেখো বন্ধুরা, পাম বাগানের মধ্যে থেকে সব কাঁচা লঙ্কা তুলছে, তুলে তুলে এই প্যাকেটের মধ্যে রেখেছে। দেখো কত সুন্দর লাগছে লঙ্কা, দেখতে ছোট কিন্তু বন্ধুরা এই লঙ্কা যদি বেটে তরকারির মধ্যে দেওয়া হয় প্রচুর ঝাল, প্রচুর, সে মুখে বলে বোঝানো যাবে না, এত পরিমাণে ঝাল।
তুলছি, যেখানে যেখানে লেগেছে সেখানে সেখানে জ্বলা শুরু করে দিয়েছে,
ও হাত দিয়ে ওই তোলা হাতছে, যেখানে যেখানে লেগে জ্বলছে। হ্যাঁ ঝাল।
এখনই জ্বলা শুরু করে দিয়েছে।
আর দেখো বন্ধুরা, এইদিকেও আমার এক ভাই আর এক ভাই তুলছে। দেখো গাছে কত লঙ্কা। দেখো ডলন, কি লঙ্কা তুলছো? হ্যাঁ লঙ্কা কিনা লাগলো না। হ্যাঁ রাকেশ,
আজকাল লঙ্কা কেনা লাগে
মেলা টাকা বেঁচে গেল তো।
আমরা লঙ্কা এমনি ওই জঙ্গল থেকেই তুলে নিয়ে যাই, আমাদের কেনা লাগে না লঙ্কাটা।
তো বন্ধুরা শুনতে পাচ্ছ, বেশিরভাগ আমরা পাম বাগানের মধ্যে থেকেই এসব লঙ্কা গাছ হয়ে থাকে। কাঁচা লঙ্কা এইভাবে আমরা তুলে নিয়ে গিয়ে রুমে সব তরি তরকারি রান্না করে খাই।
প্রথম প্রথম যখন এসেছিলাম আমরা, তখন ভাবতাম কি লঙ্কা এসব কিনে নিয়ে যেতাম, কিন্তু একদিন বাগানে দেখি লঙ্কা গাছ রয়েছে। আমরা হয়তো ভেবেছিলাম যে কেউ কিছু বলবে না, দেখছি যেখানেই যাই জঙ্গলের ভিতরে সেখানেই লঙ্কা গাছ।
আস্তে আস্তে বুঝতে পারলাম যে কোম্পানির বাগানের মধ্যে তুললে কেউ কিছু বলবে না। হ্যাঁ?
না, তারপর থেকে লঙ্কা তোলা স্টার্ট করলাম, আর লঙ্কা কিনলাম না আমরা।
তা নতুন যেসব বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানে কাজে আসবে তারা সেসব বন্ধুরাও তো এইভাবে তুলে খেতে পারবে, কেউ কিছু বলার নেই।
হ্যাঁ, তুলে খেতে পারবে, কেউ কিছু বলবে না।
হ্যাঁ, তা বন্ধুরা শুনতেই পেলে, তোমরা যদি মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসো তোমরাও এসে এইভাবে পাম বাগানের মধ্যে যদি কাঁচা লঙ্কা থাকে কাঁচা লঙ্কা তুলে খেতে পারো। বিভিন্ন রকম জিনিস, পেঁপে গাছ টাছ থাকে, কুমড়ো টুমড়ো হয়ে থাকে, শাক মাক কাঁচকলা ঠলা তোমরাও তুলে নিয়ে গিয়ে খাবা।
কুমড়ো, পেঁপে, কাঁচকলা, শাক সব কিছু পাওয়া যায়।
কোম্পানির বাগানের মধ্যে, কোম্পানির যেসব সাইড, সেই সাইডের মধ্যেই আছে বাগান, সেই বাগানের মধ্যে কেউ কিছু বলার নেই, তোমরাও খেতে পারবে নিয়ে গিয়ে। তা আমরাও বলো মালয়েশিয়ার পাম বাগানে কাজ করি, আমরাও বলো অনেক রকম জিনিস পেঁপে, কুমড়ো, কাঁচকলা, কাঁচা লঙ্কা পেলেই আমরা তুলে নিয়ে যাই এইভাবে। এই যে বিকেলবেলা কাজে এসেছিলাম ঘাস মারা ওষুধ দিতে পাম বাগানে, এসে দেখি এই যে গাছে এত কাঁচা লঙ্কা হয়েছে, রুমেও লঙ্কা নেই। এই যে আমরা তুলে নিয়ে যাচ্ছি। কম করে মালয়েশিয়ার আজকে 20 টাকা 25 টাকা মালয়েশিয়ান রিঙ্গিট আজকে আমাদের বেঁচে গেল, সেভ হয়ে গেল। রাকেশ, মালয়েশিয়ার 20 রিঙ্গিট 25 রিঙ্গিট, ইন্ডিয়ান কত হচ্ছে?
হ্যাঁ, ওই 450-500 মতন হচ্ছে।
450 500।
হ্যাঁ
তা বন্ধুরা দেখো আজকে এই লঙ্কা মালয়েশিয়ার পাম বাগান থেকে তুলে নিয়ে যাচ্ছি, ইন্ডিয়ান 400-500 টাকা আমাদের বেঁচে গেল। তা বন্ধুরা তোমরা যদি মালয়েশিয়ার পাম বাগানে আসো তোমরাও বলো এইভাবে লঙ্কা পাম বাগানের মধ্যে যেসব জিনিস আছে তোমরাও বলো এরম তুলে খেতে পারো, কেউ কিছু বলার নেই। কেন কোম্পানির বাগান, আমরাও সেই কোম্পানিতে কাজ করি, কেউ কিছু বলার নেই তুলে খেলে, নাকি?
হ্যাঁ,
আমরা বলো বন্ধুরা এই জায়গায় এই পাহাড়টার উপরে ঘাস মারা ওষুধ দিচ্ছিলাম। তা মালয়েশিয়াতে বলা হয় বুকেট, পাহাড়ের বলা হয় বুকেট। এই বুকেটটার উপরে ঘাস মারা ওষুধ দিচ্ছিলাম। দিতে দিতে দেখি এরকম লঙ্কা গাছ হচ্ছে, আর লঙ্কা গাছে প্রচুর পরিমাণে কাঁচা লঙ্কা। তা আমরা সব তুলছি, দুই ভাই তুলছে, সব তুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে সবাই ভাগ যোগ করে আমরা নেবো। হয়ে গেল লঙ্কা তোলা?
হ্যাঁ, এই 400 গ্রাম হয়ে গেছে।
কতটুকু হলো? 400 গ্রাম। তা একটু দেখাও বন্ধুদের কতটা লঙ্কা তুললে, বন্ধুদের একটু দেখাও।
400, এই যে
দেখো বন্ধুরা, কাজও হয়ে গেল, ওভার টাইমও হয়ে গেল,
লঙ্কা, এই লঙ্কা,
কাঁচা লঙ্কাও তোলা হয়ে গেল। দেখো কতটা লঙ্কা, কাঁচা লঙ্কা
লঙ্কাগুলো খুব ওয়েট।
তোলা হয়ে গেল লঙ্কা রাকেশ।
হ্যাঁ, লঙ্কা তোলা হয়ে গেল, এই যে কত লঙ্কা,
ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ, বিকেলবেলা মালয়েশিয়ায় পাম বাগানের মধ্যে ঘাস মারা ওষুধ দিতে এসে কত কাঁচা লঙ্কা তুলেছে।
ও এ দারুণ দারুণ লঙ্কা পাওয়া হয়েছে। ও
একটু দেখাও বন্ধুদের, তুলে দেখাও হাত দিয়ে।
এই যে
দেখো কত কাঁচা লঙ্কা।
কত লঙ্কা,
ঝাল আছে তাই লঙ্কায়
ওরে বাবা ঝাল, চোখ বুজিয়ে একদম গ্যারান্টি, 100-এ 200, কোনো ধোকা নেই এতে,
দোকানে? হ্যাঁ
ঝাল ঝাল।
বন্ধুরা দেখতে পাচ্ছ।